এই শীতকালে বেশিরভাগ প্রবীণ লোক মারা যান এই চেস্ট ইনফেকশন থেকে। যখনই চুলকাবেন তখনই স্কিন ব্রেকডাউন হবে, ইনফেকশন হবে, বিভিন্ন রকম প্রবলেম হবে। আপনার লেগ মাসলগুলো বসে থাকতে থাকতে যদি একটু দুর্বল হয়ে যায়, তখন অনেক সময় দেখবেন আপনি দাঁড়াতে গেছেন, পড়ে গেছেন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির চিকিৎসা বিষয়ক নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের আয়োজনে। শীতকাল চলছে, আর এই আবহাওয়ায় প্রবীণদের স্বাস্থ্য সুরক্ষার লাইফস্টাইল কেমন হতে পারে সে বিষয়টিকে সামনে রেখে আজকে আমাদের স্বাস্থ্য সমাধানে অতিথি হিসাবে উপস্থিত আছেন doctor Mosharraf Hossain, consultant family doctor, life coach and mentor, সাবেক general practitioner, national health health service U K এবং সাবেক president Bangladesh medical association U K. তো সময় ক্ষেপণ না করে অতিথির কাছে চলে যাই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
স্যার, এই যে শীতের আবহাওয়া চলছে, তো সেক্ষেত্রে আমরা প্রথমেই জিজ্ঞাসা করতে চাচ্ছি যে এই অবস্থায় প্রবীণ যারা রয়েছেন তারা আসলে কি কি শ্বাস প্রশ্বাসজনিত রোগে আক্রান্ত হতে পারেন সে বিষয় নিয়ে যদি বলতেন আমাদেরকে।
শীতকালে এমনিতেই অনেক রকম ভাইরাসের দেখা পাওয়া যায়, বিশেষ করে ফ্লু ভাইরাস এবং পেটে অসুখ, ডায়রিয়া, এটার ওই যে নরোভাইরাস সেটা হচ্ছে, আর আবার অনেক সময় রোটা ভাইরাসও প্রকোপ বেড়ে যায়। তাছাড়া আমাদের দেশে ঠান্ডার সাথে যে কুয়াশাটা পড়ে, বিশেষ করে শহরগুলোতে, আমার মনে হয় কুয়াশার মধ্যে যত ধুলা বালি, যত অসুখ বিসুখ জীবাণুগুলো বোধহয় ট্র্যাপড হয়ে থাকে, তো সেগুলো থেকে বেঁচে থাকা দরকার।
জি স্যার।
তো খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান হতে হবে। বাইরে গেলে নাকটা ঢেকে রাখতে পারলে, মাস্ক যদি পরতে পারেন সেটা ভালো। যদি সর্দি কাশি থাকে তাহলে মাস্ক পরবেন, কাশি যত্রতত্র ফেলবেন না, নাক ঝাড়বেন না, একটা টিস্যুতে কাশিটা বা নাক ঝাড়াটা নিয়ে সেটা একটা ডাস্টবিনে ফেলে দেবেন, পকেটে ভরারও দরকার নেই।
জি স্যার।
আর বাড়ি ফেরার পরে অবশ্যই হাতটা ধোবেন ভালো করে, একটু গরম পানিতে সাবান দিয়ে বিশ তিরিশ সেকেন্ড ভালো করে হাতটা ধুয়ে নেবেন, কারণ হাতের সাথে অনেক জার্মস বা জীবাণু আপনার ঢুকতে পারে এবং আপনি ঘরের যেসব জিনিস ধরবেন সেখানেও সেটা চলে যাবে।
স্যার, যেমনটি বলছিলাম যে শীত সময়, শীতকালে যে ইয়া অ্যাজমা বা অন্যান্য যে হাঁপানি বা যে রোগগুলোর আক্রান্ত যারা আছে তাদের ক্ষেত্রে কি সতর্কতা মানে আলাদাভাবে প্রয়োজন আছে কিনা?
এই যেগুলো জেনারেল অ্যাডভাইস যেটা সেটা তো করবেনই।
জি স্যার।
অসুখ যাদের আছে তারা যেন রেগুলার ওষুধগুলো খান, এটা নেগলেক্ট করবেন না। বিশেষ করে যারা প্রিভেন্টার, যেমন যাদের অ্যাসমা আছে, একটা ব্লু ইনহেলার আছে, ব্রাউন ইনহেলার আছে, ব্রাউনটা হলো প্রিভেন্টার এটা, এবং অনেক সময় আরও একটা ইনহেলার থাকে ব্লুইশ টাইপ, অ্যাট্রোভেন্ট জাতীয় জিনিস। সুতরাং যাই ওষুধ আপনাকে ডাক্তার দিয়েছেন সেগুলো রেগুলার নেবেন। যাদের ক্রনিক ব্রঙ্কাইটিস টাইপ অফ অসুখ আছে তাদের যদি কাশি হয়, জ্বর হয়, অবশ্যই ডাক্তারের সাথে আলাপ করবেন যে অ্যান্টিবায়োটিক নিতে হবে কি না, কারণ যদি রোগটা বেড়ে যায় তখন তো মানে অনেক খারাপ অবস্থা হবে, হাসপাতালে যেতে হবে।
খারাপ অবস্থা তৈরি হতে পারে। হুম
কারণ দেখা গেছে যে এই শীতকালে বেশিরভাগ প্রবীণ লোক মারা যান এই চেস্ট ইনফেকশন থেকে। সুতরাং আমরা যত সাবধান থাকতে পারি ততই ভালো।
ততই ভালো আমাদের জন্য। হুম,
যদি কারো সর্দি কাশি থাকে তার কাছ থেকে দূরে থাকবেন, আর আপনারও হলে আপনিও কারো কাছে যাবেন না।
দূরে থাকা। হুম হুম যাবো না। হ্যাঁ স্যার, সেক্ষেত্রে যদি, যদিও এখন শীতকাল চলছে, তো পরবর্তী সময় আমরা যদি শীতকালে শুরু হওয়ার আগে কি কোনো প্রোটেকশন বা নিতে পারি কিনা?
শিওর শিওর ফ্লু ভ্যাকসিন তো অবশ্যই প্রতি বছর নেবেন।
জি স্যার।
আর যারা নিউমোকক্কাল ভ্যাকসিন নেননি তাদেরও এটা নিয়ে নেওয়া উচিত, তাহলে একটা লম্বা প্রোটেকশন পাওয়া যাবে নিউমোনিয়ার এগেইনস্টে।
জি স্যার। হুম হুম
এই দুটো বিশেষভাবে জরুরি। আর যাদের ক্রনিক ইলনেস আছে, ডায়াবেটিস হোক, সেটা হাই ব্লাড প্রেশার হোক, থাইরয়েড প্রবলেম, আগে একবার চেক আপ করায় নেন শীত শুরু হওয়ার আগেই যে আমার কন্ট্রোলটা কেমন আছে।
জি স্যার। জি আছে কিনা। হুম হুম হুম
কারণ এই শীতের সময় অনেক সময় ঘরে বসে থাকা হয়, অত নড়াচড়া করা হয় না, তারপরে দাওয়াতের সংখ্যাটা একটু বেড়ে যায়, খাওয়া দাওয়াটা বেড়ে যায়।
জি আছে। হুম,
সুতরাং আপনার ডায়াবেটিসের সুগার কন্ট্রোলটা ঠিক আছে কিনা আগে থেকে একটু জেনে রাখলে একটু ভালো হয় আর কি।
ঠিক আছে কিনা। হুম, ভালো হয়। স্যার সুন্দর বলেছেন। তারপরে যে বিষয়টি জিজ্ঞাসা করতে চাচ্ছি সেটা হচ্ছে শীতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় কিনা, বা কিভাবে?
কিছুটা বেড়ে যায়, কারণ রক্ত চলাচল কমে যায়, যেহেতু অ্যাক্টিভিটি কমে যায়, বিশেষ করে প্রবীণদের।
হুম
তারপরেও যদি এই ঠান্ডার মধ্যে কেউ একটু জোরে হাঁটেন বা একটু উঁচু জায়গায় হাঁটতে চেষ্টা করেন বা কাউকে সাহায্য করার জন্য একটা ভারী বোঝা নিয়ে নেন, তখন হঠাৎ করে যে স্ট্রেসটা হয়, যাদের অলরেডি হার্টের প্রবলেম আছে, সার্কুলেশনটা অত ভালো না, এনজাইনা হতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। আর অনেক সময় আমরা এই শীতকালে অত পানি খাই না, তরল জাতীয় খাই না, কারণ অত পিপাসা লাগে না, তখন একটু রক্ত চলাচলটা, রক্তটাই একটু ঠিক হয়ে যাচ্ছে। সেজন্য উচিত হবে পানি জাতীয় তরল জাতীয় জিনিস বেশি করে পান করা, চা, কফি ইত্যাদি, মানে হট ড্রিঙ্কস কোনো নেওয়া, মোটামুটি দুই লিটার যাতে হয় আমাদের সারা দিনে, কারণ যাদের কিডনি প্রবলেম আছে সেখানেও সমস্যা হতে পারে।
জি,
সো ওভারঅল আপনার ফ্লুইড ইনটেকটা এডুকেট হলে ভালো।
ধন্যবাদ স্যার। তারপরে যে বিষয়টি জিজ্ঞাসা করতে চাচ্ছি সেটি হচ্ছে শীতকালে আমাদের চর্মরোগের যে বিষয়টি দেখি, এটির কিন্তু একটা প্রকোপ আমরা লক্ষ্য করি। তো সেক্ষেত্রে প্রবীণদের ক্ষেত্রে আসলে কি মানে প্রস্তুতি বা কি বিষয়গুলো খেয়াল রাখা উচিত?
একটা জিনিস হলো ওই যেটা আগেই বললাম যে তরল জাতীয় পানি জাতীয় বেশি খাওয়া হয় না, সেজন্য কিছুটা ড্রাইনেস হয়। আর এমনি শীতের জন্য চামড়াটা শুকিয়ে শুকনো বা শুষ্ক হয়ে যায়। আর তার উপরে যদি আমরা সাবান ব্যবহার করি, অর্ডিনারি সোপ, সেখানে চামড়াটা বেশি শুষ্ক হয়ে যায়। সেজন্য আমরা বলবো যে শাওয়ার জেল বা শাওয়ার ক্রিম ইউজ করা, এবং শাওয়ারের পরে বা গোসলের পরে কিছু যেমন নারিকেল তেল ব্যবহার করতে পারেন সারা শরীরে।
হুম, জি স্যার।
যারা নারিকেল তেল পছন্দ করেন না তারা body lotion, any body lotion সেটা ইউজ করতে পারেন।
হুম,
তো গোসল করার পরে আর ঘুমাবার আগেও একবার যদি সারা শরীরে মেখে নেন তাহলে ময়শ্চারাইজিংটা হয়ে গেল, ত্বকটা অত শুষ্ক থাকবে না, চুলকানি হবে না।
ব্যবহার করা যায়। হুম।
যখনই চুলকাবেন তখনই স্কিন ব্রেকডাউন হবে, ইনফেকশন হবে, বিভিন্ন রকম প্রবলেম হবে,
মানে শীতকাল আসলে স্যার আমাদের যেহেতু গোসল করার পরিমাণটা অনেক সময় দেখা যায় কমে যায়।
গোসল অনেকটা কমে যায়।
হুম, জি স্যার।
সেজন্য চেষ্টা করা উচিত যে কুইক একটা শাওয়ার নিয়ে নেওয়া।
হ্যাঁ। হুম, জি স্যার, হ্যাঁ, যত দ্রুত সম্ভব।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার। আর একটি বিষয় জিজ্ঞাসা করতে চাচ্ছি, যেহেতু স্যার শীতকালে তাপের একটা তাপমাত্রার একটা তারতম্য ঘটে, তো সেক্ষেত্রে আমরা মেডিকেলের ভাষায় বলি হাইপোথার্মিয়া বা তাপমাত্রা কমে যাওয়া, তো সেক্ষেত্রে এই তাপমাত্রা কমে যাওয়ার ক্ষেত্রে আসলে করণীয় কি?
হুম, এটা যদি দেখেন আজকাল তো ওয়েদার ফরকাস্ট জানা যায় যে তাপমাত্রা কম হবে, ওই সময়টা যদি আপনার প্রয়োজন না হয় ঘরের ভিতরেই থাকেন, ঘরের বাইরে যাওয়ার দরকার নেই।
জি স্যার।
আর যদি যান, আমরা যেটা বলি যে কাপড় পরার ব্যাপারে একটা জিনিস, যে একটা ভারী কোট পরে নিলাম আর নিচে একটা পাতলা গেঞ্জি বা শার্ট না পরে ড্রেস ইন লেয়ার্স, তার মানে আপনি একটা গেঞ্জি পরেন, তার উপরে একটা শার্ট পরেন, তার উপরে একটা সোয়েটার পরেন, তার উপরে একটা কোট পরেন, মাফলার নেন, টুপি নেন, তাহলে আপনার কাভারটা হবে।
হুম।
অনেকে মাথা ঢাকেন না, there is lot of heat loss, মাথা দিয়ে অনেক বের হয়ে যায়, বিশেষ করে আমার মতো যদি চুল কম থাকে।
জি স্যার।
মোজা পরাটা প্রয়োজনীয়।
হুম।
এটার আরেকটা জিনিস হলো, যদি আপনি কিছু হাঁটা চলার পরে গরম ফিল করেন, তাহলে একটা যদি ভারী কোট হয় সেটা তো খুলতে পারছেন না, কিন্তু যদি লেয়ারে হয় আপনি কোটটা খুলে নিলেন, তারপরে আপনার গেঞ্জি আছে, শার্ট আছে, সোয়েটার আছে, সো you have protection.
আচ্ছা। হুম হুম হুম
ওইভাবে একটু চিন্তা ভাবনা করে আপনি ড্রেস করেন, কাপড় চোপড় কীভাবে পরবেন।
হুম জি স্যার। স্যার, এই যে আমরা শীতকালে যে দেখি যে মানে বাইরে ঠান্ডা হওয়ার কারণে দেখা যাচ্ছে বেশিরভাগ সময় প্রবীণরা বাসায় অবস্থান করে, তো সেক্ষেত্রে আসলে এই বিষয়গুলো মানসিকভাবে কোনো প্রভাব পড়ে কিনা?
করতে পারে, কারণ বাইরে গেলে বাইরের জগতের সাথে আপনার একটা যোগাযোগ হয়, লোকজনের সাথে দেখা হয়, হয়তো একটা দোকানে গেলেন, দোকানের সাথে একটা কথাবার্তা হলো। ঘরে যদি আপনি একা বসে থাকেন, সবাই কাজে কর্মে চলে গেছে, তো এটা তো লোনলিনেস, যেটা একাকিত্ব বেড়ে যায় এই সময়টায়।
হুম
আমার মনে হয় যে চেষ্টা করেন, আজকাল তো প্রযুক্তি ডিজিটাল ওয়েতে ইন্টারনেট অ্যাভেলেবল সবার, বন্ধুবান্ধবকে টেলিফোন করেন, ফ্যামিলিকে টেলিফোন করেন, কথাবার্তা বলেন, আজকাল ভিডিও কল করা যাচ্ছে, সেটা করেন। আর যেটা আমরা অনেক সময় করি না, ব্যায়াম করাটা।
হুম
ব্যায়ামের ব্যাপারেও আপনি ঘরে বসে থাকলেও অনেক সময় ঘরেই আপনি এক্সারসাইজ করতে পারেন। চেয়ারে বসে ব্যায়াম করা যায় যাদের মানে হাঁটা চলার প্রবলেম আছে, অথবা দাঁড়িয়েও করা যায়।
হুম জি স্যার, হ্যাঁ।
আপনি যদি ইউটিউবে যান, এখানে অনেক ভিডিও আছে যে প্রবীণদের চেয়ার বেসড এক্সারসাইজ বা ঘরে বসে এক্সারসাইজ করার।
জি স্যার, হ্যাঁ, অনলাইনে।
তা আপনি প্রতিদিন সকালে বিশ তিরিশ মিনিট করেন, বিকেলের দিকে করেন, তাহলে আপনার একটা অ্যাক্টিভিটি হলো, ইন্টারাকশন হলো, আর নিজেও ফিল করবেন ভালো, কারণ নিজের স্ট্রেংথটা বজায় রাখা খুবই দরকার।
জি স্যার, হ্যাঁ। দরকার।
যদি আপনি সারাদিন বসে থাকেন, মাসুল ওয়েস্টিং হবে, উইকনেস হবে, তারপরে পড়ে যাওয়ার চান্স বেশি থাকে।
হুম
যদি আপনার লেগ মাসুলগুলো বসে থাকতে থাকতে যদি একটু দুর্বল হয়ে যায়, তখন অনেক সময় দেখবেন আপনি দাঁড়াতে গেছেন, পড়ে গেছেন, কারণ ওই ভারসাম্যতা থাকে না।
হুম জি স্যার, হ্যাঁ।
সেজন্য খুবই জরুরি যে আমরা যাতে রেগুলার এক্সারসাইজ করি, অ্যাক্টিভিটিটা করি।
অ্যাক্টিভিটিটা যেন থাকে,
আর দিন ভালো হলে তো বাইরে যাবেন, হাঁটাহাঁটি করবেন।
বাইরে যেতে পারে।
Walking is the best exercise. আর ঘরে থাকলে এইসব সিম্পল চেয়ার বেসড এক্সারসাইজ করেন, এটা খুবই জরুরি।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। আরেকটা বিষয় জানতে চাইবো স্যার, যে শীতকালে আসলে এই যে ইমিউন সিস্টেম, যে আমাদের প্রবীণদের নর্মালি আমরা যেটা জানি যে বয়স বাড়লে আস্তে আস্তে ইমিউন সিস্টেম কমে যায়, তো সেক্ষেত্রে আসলে প্রবীণদের ক্ষেত্রে ইমিউন সিস্টেম বাড়াতে শীতকালে কি ধরনের খাবার বা লাইফস্টাইল কেমন হওয়া উচিত বলে মনে করেন?
প্রথমত যদি আপনি সিগারেট খান ছেড়ে দেবেন, এই একটা সুযোগ।
হুম
অনেকেই তো ঘরে সিগারেট খাওয়াটা অ্যালাউড না, তো যেহেতু আপনি বাইরে যেতে পারছেন না সুতরাং ছেড়ে দিন, এক নম্বর।
জি স্যার। হুম
দুই নম্বর, এখন এই মৌসুমে অনেক শাকসবজি ফলমূল পাওয়া যায়, দেশীয় ফলমূল, সেগুলো আপনি খান। কমলা ভিটামিন সিতে ভর্তি, পেয়ারা আছে, শাকসবজিতে অনেক ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো আছে। সো এগুলো আপনাকে ইমিউন সিস্টেমকেও বুস্ট করবে আর ভিটামিন স্টোরেজটা বাড়াবে। আর যে জিনিসটা আপনি পাচ্ছেন না যে সানশাইন, কিন্তু তৈলাক্ত মাছ খান, সেটা করতে পারেন।
জি স্যার।
আর ডাক্তারের সাথে পরামর্শ করে যদি ভিটামিন ডিটা আপনার ডেফিসিয়েন্সি থাকে বা কম থাকে তাহলে একটু ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিয়ে নেন।
কারণ স্যার বাংলাদেশে এমনি নর্মালি বিশেষ করে শীতকালে ভিটামিন ডি এর একটা মানে রোদের একটা, যেহেতু বিশেষ করে শহর এলাকায় তো রোদ সেভাবে আমরা দেখতে পাই না, তো সেক্ষেত্রে আসলে ভিটামিন ডি এর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
ভিটামিন ডি তো ডেফিসিয়েন্সি সারা পৃথিবীতে এটা একটা প্রবলেম এখন দেখা যাচ্ছে, কারণ ওইভাবে তো আমরা রোদে যাই না, রোদ থাকলেও তো আমরা একটা কাপড় চোপড় পরে থাকি।
স্যার আপনি দেশের বাইরে ছিলেন দীর্ঘ একটা সময় বা আছেন, তো সেক্ষেত্রে আসলে শীতকালে সেই পরিবেশ, যদিও আমাদের তাপমাত্রার বিষয়গুলো অনেকটাই পার্থক্য রয়েছে, তারপরেও আসলে সেখানকার অভিজ্ঞতার আলোকে আসলে বাংলাদেশের যদি প্রবীণ যারা আছে তাদেরকে যদি পরামর্শ দিতে হয় তাহলে সংক্ষেপে যদি তাদেরকে কোনো পরামর্শ দিতে পারেন।
মেইনলি ওই যে যেটা বললাম, ড্রেস সেন্সিবলি, আপনি কাপড় চোপড় ওই লেয়ারভাবে পরবেন, যথেষ্ট পানি জাতীয় তরল জাতীয় পান করবেন, অ্যাক্টিভ থাকবেন মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, এ দুটো খুবই দরকার। কারণ যখন দিনের আলো অত পাওয়া যায় না, আমরা জানি অনেকেই তার ফলে ডিপ্রেশন এগুলোতে ভোগেন এবং আমরা অনেক সময় লাইট থেরাপি দিয়ে থাকি, আলোর মধ্যে তাদেরকে এক্সপোজ করা হয়।
হুম জি
তো শীতকালে এই জিনিসটা বেড়ে যায়।
জি
বিদেশে তো দিন এত ছোট যে সূর্য দেখাই যায় না, আর এখানে হয়তো কয়দিন আগেও তো আমরা সূর্য দেখিনি।
না দেখতে পাচ্ছি।
সুতরাং এই জিনিসটা খুবই প্রয়োজন।
অনেক ধন্যবাদ স্যার আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো এই ছিল আজকে স্বাস্থ্য সমাধানের আয়োজন। আগামীতে ইনশাআল্লাহ আবার নতুনভাবে স্বাস্থ্য সমাধানের পর্ব নিয়ে হাজির হব। ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।